বাড়িতে থাকা দুটো উপকরণে গোলাপজাম মিষ্টি। আজকের মিষ্টি বানিয়েছি পাউরুটি দিয়ে। আর এই পাউরুটি দিয়ে মিষ্টি যে এত সুস্বাদু হয়, তোমরা ভিডিওটি পুরোটা না দেখলে বিশ্বাসই করবে না। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকারও অনুরোধ রইল। প্রথমে লাগছে পাউরুটি। আমাদের প্রত্যেকের ঘরে সকালে জলখাবার হিসাবে কিন্তু পাউরুটিটা থাকে। তো সেই পাউরুটি থেকে কয়েক পিস পাউরুটি এখানে নিয়েছি। পাউরুটির চারিদিকে যে শক্ত অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেব। এই শক্ত অংশটা থাকলে মিষ্টি খুব ভালো হবে না, স্পঞ্জি হবে না। এই পোড়া অংশটা ভেজতে চায় না, আর বেশ অনেকক্ষণ টাইমও লাগে। তো কেটে বাদ দিয়ে দিলাম। তো এখানে টোটালি আমার প্রায় সাত থেকে আট পিস পাউরুটি আছে। সব পাউরুটিগুলো হাতে ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে, খুব বেশি ছোট করার দরকার নেই। পরিমাণে আধা কাপ গুঁড়ো দুধ ব্যবহার করছি। তো গুঁড়ো দুধের বদলে তরল দুধ দেওয়া যাবে, তবে দুধটা আগে থেকে ভালো করে জাল করে নেবে। এবার দিচ্ছি কাপের আধা কাপ মতো জল। খুব বেশি জল এখানে দেবে না, খুব বেশি জল দিলে পাউরুটিগুলো যখন মাখতে যাব, ডো বানাতে যাব, তখন খুব নরম হয়ে যাবে। তো এখানে আধা কাপ পরিমাণে জলটা দিয়েছি। এবার ভালো করে মেখে নিতে হবে। ছানা থেকে মিষ্টি বানানোর ডো যেভাবে আমরা বানাই সেইভাবেই ভালো করে হাতে তালু দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে, যাতে কোনো ধরনের শক্ত অংশ না থাকে। এখানে শক্ত অংশ থাকলে বা গুঠি থাকলে মিষ্টি ভালো হবে না, এবড়ো খেবড়ো হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো কত স্মুথ করে মসৃণ করে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। মিষ্টিগুলো আজকের একটু ছোট সাইজ করে তৈরি করছি, চাইলে তোমরা ছোট বড় করে নিতে পারো। ডো থেকে ছোট ছোট লেচি কেটে মিষ্টিগুলো বানিয়ে নেব। মিষ্টিগুলো একই সাইজের হলে দেখতে ভালো লাগে। তো হাতের তালু দিয়ে হালকা করে এইভাবে চেপে চেপে গোল করে দেব। হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি, আর ঘিটা লাগানোর জন্য মিষ্টিগুলো খাওয়ার সময় মিষ্টির দোকানের মিষ্টির মতো ফ্লেভার পাওয়া যাবে। মিষ্টিগুলো আমি যেভাবে তৈরি করছি সেভাবে যদি তোমরাও সেম একই পদ্ধতিতে তৈরি করো, তাহলে মিষ্টির দোকানের মিষ্টির চাইতে এই মিষ্টিগুলো খেতে বেশি ভালো লাগবে। এই মিষ্টিগুলো খেতে এতটা সুস্বাদু হয়ে থাকে। তো সবকটা মিষ্টি দেখো রেডি হয়ে গেছে। চলো এবার মিষ্টিগুলো ভাজতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কখনোই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ওপর থেকে কালো হয়ে যাবে, পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে ধীরে ধীরে মিষ্টিগুলোকে ভাজতে হবে, কখনোই আঁচ বাড়ানো যাবে না। একেবারে লালচে ব্রাউন কালার আসা পর্যন্ত মিষ্টিগুলোকে আমরা অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। সুগার সিরাপের জন্য এখানে তিন কাপ চিনি নিয়েছি আর সাথে এক কাপ জল দিচ্ছি। একটু চিটচিটে আর আঠালো সিরাপ বানাতে হবে। আঠালো সিরাপটা বানালে মিষ্টিগুলো খেতে বেশি ভালো লাগবে। তো এবার ভেজে তুলে রাখা মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখানে সিরাপটা গরম আছে আর মিষ্টিগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। ফ্রেন্ডস, ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে এইভাবেই কিন্তু তোমরা রসালো গোলাপ জামুন মিষ্টি বানিয়ে খেতে পারো। আর এগুলো পাউরুটি দিয়ে তৈরি করেছি দেখে মনেই হবে না। এটা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু এর ভিতরে ঘিয়ের ফ্লেভার আছে। তো একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতর থেকে কতটা রসালো হয়েছে।
ছানা, মাওয়া, আটা কোনো কিছুর আজকে ব্যবহার নেই, শুধু পাউরুটি দিয়ে এই রসালো মিষ্টিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আমি এই মিষ্টিটি তোমাদেরকে কেটেও দেখিয়ে দিব যে ভেতর থেকে কত সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখো ফ্রেন্ডস, ভেতর থেকে কতটা রসালো হয়েছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Thank you.